আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা স্বাস্থ্যসেবা নিয়ে কিছু কথা বলতে চাই। যেহেতু ইসলামে স্বাস্থ্য সুরক্ষা ইসলামের নীতি রয়েছে, আল্লাহর পক্ষ থেকে আমার এই সুন্দর দেহ বডি, এগুলো আল্লাহর নিয়ামত, এগুলোকে স্বাস্থ্য সুরক্ষা দেওয়া আমার নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব। সে লক্ষ্যে আমরা বিভিন্ন সময় সমাজে সমাজসেবামূলক কিছু কাজ করে থাকি। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা স্বাস্থ্যসেবা নিয়ে কিছু কাজ করতে পারি কিনা। যেহেতু আমরা স্বল্প পরিসরে আমরা কাজ করে থাকি, আমরা স্বাস্থ্যসেবা ফুল ফ্রি না পারলেও যথাসম্ভব অনেকেই অনেক বড় অ্যামাউন্টের কারণে অপারেশন বা সার্জারি করতে ইচ্ছা পোষণ করেন না। আমরা চাই দরিদ্র যারা রয়েছে অথবা আলেম ওলামা যারা বড় একটা অ্যামাউন্টের কারণে অপারেশন বা বড় সার্জারি করতে ভয় পাচ্ছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা ইতোমধ্যে ইনসাফ ক্লিনিকে কথা বলেছি। আমরা যথাসম্ভব আপনি বড় একটা সার্জারি আপনার হয়তো চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা লেগে যেতে পারে, আমরা সেটা কিভাবে অর্ধেকে করা যায় অথবা তার কম করা যায় অথবা কত আমরা দিয়ে বা গ্রাহক কত দিতে পারে, আমরা একটা সমন্বয় করে আমরা এই স্বাস্থ্যসেবাটা দিতে চাচ্ছি। আমরা Insaf clinic Rupsa doctor Masud Sattar sir সাহেব, ওনার সঙ্গে আমরা এ বিষয়ে কথা বলেছি। আমরা ওই ক্লিনিক সম্পর্কে আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট করব, আমরা কতগুলো কাজ করতে পারছি এবং তারা কেমন কি উপকৃত হচ্ছে সব বিষয়ে আপনাদেরকে ইনশাল্লাহ আপডেট জানানো হবে। পৃথিবীতে বসবাস করলে বিভিন্ন রোগ ব্যাধি হতেই পারে। রোগ পুষে রাখাটা ঠিক না, বরং সঠিক সময় তার চিকিৎসা করা ভালো এবং অপচিকিৎসার শিকার হয়ে জীবনের বড় একটা ক্ষতি না করা। বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে ফিস্টুলা, পাইলস, অ্যানাল ফিসার ইত্যাদি অনেক রোগে আক্রান্ত হয়ে অপচিকিৎসার মাধ্যমে একটা সময় ক্যান্সারের রূপ নিয়ে শেষ পর্যন্ত তাকে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হয়। এ বিষয়ে আমরা আমাদের স্যারের সঙ্গে কথা বলেছি। যারা দিনদার রয়েছেন, গরিব রয়েছেন, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা যথাসম্ভব কম মূল্যে আমরা এই স্বাস্থ্যসেবাটা দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা হসপিটালে আপনারা যোগাযোগ করতে পারেন। তবে কোনোভাবেই রোগ পুষে রাখবেন না এবং এটা হেলামি করার জিনিস নয়। যথাসময়ে সঠিক চিকিৎসাটা আপনারা করবেন বলে আমি মনে করি।